চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর লাইট কালারের মধ্যে ফুলের নিচে প্রিন্ট করা থাকবে। জয় ভাই, আজকের ভিডিওতে সব এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, রিজনেবল প্রাইসে পাবেন নাশওয়ান ফ্যাশন থেকে। জমজম লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও,
সামনে থেকে যদি দেখেন কালেকশন, জর্জেটের মধ্যে 4 পিস কালেকশন, পার্টি কালেকশন বা পূজা কালেকশন। অনেকজন পূজায় পড়ে যেতে পছন্দ করে, অনেকজন গর্জেসের মধ্যে ভাই যাচ্ছে। পিওর ইন্ডিয়ান ভাই, চিকেন কারি ভাই, চিকেন কারির জন্য একটা ধামাকা অফার আছে আমাদের নাশওয়ান ফ্যাশন থেকে।
এই দেখেন গাড়ির মধ্যে। আচ্ছা আচ্ছা, গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
কাট ওয়ার্ক করা আছে, চিক চিক করবে খালি ভাই,
দেখেন চমৎকার কালেকশন, ডিজাইনটা আনকমন ডিজাইন, দেখছেন একদম পার্টি ড্রেস, তাই না?
একদম পার্টি ড্রেসের মধ্যে চলে যাচ্ছে। এগুলো 4 পিস ভাই, ফুল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি প্লাস ওয়ার্ক করা আছে।
কাজ, ঠিক আছে। এই দেখেন গর্জিয়াস ড্রেসগুলো পাচ্ছেন।
ভাই আমাদের সাথে ব্যবসা মানে ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা করছেন। আর আমাদের হিউজ হিউজ ডিজাইন আছে, হিউজ হিউজ ডিজাইন আপনি বেছে নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন। জমজম লোন ভাই, খুবই সুন্দর।
কালার দেখছেন, কালার দেখলে মন ঠান্ডা,
আর সফটের মধ্যে কাপড় এরকম সফট যে বোটে আপনি পকেটে নিয়ে যেতে পারবেন, এরকম সফট, কোয়ালিটি ফুল ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আর এত সফট, ঠিক আছে।
এই রেটে আপনাকে যদি এই কোয়ালিটির কেউ প্রোডাক্ট দিতে পারে,
2.5 গজের সেলার পাবেন, ঠিক আছে। এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সফট একদম, ঠিক আছে।
খুবই সফটের মধ্যে কাপড়, ঠিক আছে ভাই,
চারটা কালার দেখেন।
খুবই সুন্দর চারটা কালার দেখেন
এই রিজনেবল প্রাইস যদি প্রোডাক্ট না নিতে পারেন,
ভাই। আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব। আমাদের থেকে ব্যবসা করা মানে মেলের সাথে ব্যবসা করা, আপনি ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল নিতে পারছেন আমাদের মাধ্যমে। নাশওয়ান ফ্যাশন লেখা আছে, অবশ্যই প্রতারণার শিকার হবেন না, সিল দেখে প্রোডাক্টটা কিনবেন।
রাইট।
নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন লাইট কালার ডিজাইনে দেখেন ভাই, ইসলামপুর মার্কেট চ্যালেঞ্জে দিচ্ছে নাশওয়ান ফ্যাশন প্রত্যেকটা ড্রেসের প্রাইসটা ভাই।
ওয়াও, এটা কালার, এটা এই দেখেন, দেখেন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
এটা অর্গেনজার মধ্যে বা অর্গেন্ডিও ভালো।
দেখেন
আর আমাদের কুরিয়ার কন্ডিশনে আপনারা যদি নিতে চান কুরিয়ারেও মাল দিতে পারবো, বাংলাদেশের 64টি জেলায় পেয়ে যাবেন। আর যদি হোম ডেলিভারি চান, হোম ডেলিভারি আমাদের থেকে অ্যাভেলেবেল আছে।
প্রিন্টের ভিতরে মিতা কালেকশন তাদের, হ্যাঁ দেখেন।
দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, মিতা বুটিক্স কালেকশন ভাই, সুন্দর স্টেপের মধ্যে একটা চমৎকার কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 480 টাকা ভাই, পাইকারি 480 টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
480 টাকা পাইকারি, একদম ইউনিক সব ডিজাইনগুলো।
ইউনিক ভাই, এটাও পাইকারি দাম যাবে। আর রং কষে ভাই যেমন গ্যারান্টি পাবেন, কাপড় বানানোর পরেও যদি প্রথম ধোয়ায় রং উঠে যায়, বানানো কাপড় নাশওয়ান ফ্যাশন আপনার কাছে ফেরত নিবে।
আচ্ছা এই দেখেন।
480-র মধ্যে পেয়ে যাবেন প্যাটেল কালেকশন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা 1 হাত 2 হাত 3 হাত না ঘুরে সরাসরি কোম্পানি থেকে, মানে নিজস্ব মিল প্রসেসিং থেকে যারা প্রোডাক্টগুলো তৈরি করে তাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য বিশ্বস্ত সব নাশওয়ান ফ্যাশন। যারা সরাসরি প্রস্তুত করে, যাদের সুতো থেকে শুরু করে সমস্ত কাজগুলো তারা নিজেরাই করে থাকে। সো যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা কোথা থেকে নিশ্চিন্তে এবং নির্ভয়ে একদম বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনতে পারবেন, যাতে আপনি কিনলে ঠকবেন না, তাদের জন্য বিশ্বস্ততা প্রতিষ্ঠান নাশওয়ান ফ্যাশন। ভিউয়ার্স, আমি তাদের প্রোডাক্টগুলো যাচাই বাছাই করেছি, কোয়ালিটি সম্পর্কে দেখেছি, তাদের কোয়ালিটি অসম্ভব সুন্দর।
আপনারা যারা নতুন ব্যবসায়ী বন্ধু আছে, যারা ভাবতেছেন যে কোথা থেকে প্রোডাক্ট কিনলে আমি ঠকবো না, তার জন্য আমি বলবো নাশওয়ান ফ্যাশনটি বিশ্বস্ত সব, আপনি এখান থেকে নিশ্চিন্তে চোখ বন্ধ করে প্রোডাক্ট কিনতে পারেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর নাশওয়ান ফ্যাশনে। আজকের ভিডিওতে চমৎকার কিছু কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম কোয়ালিটি প্রোডাক্ট বাংলাদেশের কোথাও পাবেন না আমার জানা মতে।
লোকেশন হলো Islampur Syed Aulad Hossain lane, business point মার্কেটের 3 তলায় আমাদের অনলাইন মেগা শোরুম রয়েছে। নতুন কালেকশনের মধ্যে প্যাটেল কালেকশন রিজনেবল প্রাইসে। এটা যাবে ফ্রন্ট পার্ট ভাই, রং কষা 100% গ্যারান্টি, লম্বা পাবেন 47 48, বডি ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রন্ট পার্টটা, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা চলে যাবে ব্যাক পার্ট, নিচে পেয়ে যাবেন হাতের কাপড়টা, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে।
হাতের কাপড়টা। তো ভাই এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এগুলো মাত্র 480 টাকা ভাই, পাইকারি।
480 টাকা পাইকারি।
480 টাকা থেকে শুরু পেয়ে যাবেন পাইকারি নাশওয়ান ফ্যাশনের কালেকশন।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা স্পেশাল, যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান এবং যারা নতুন উদ্যোক্তা আছে তার জন্য স্পেশাল ভিডিও, কারণ আজকে রিজনেবল প্রাইসে থ্রি পিস দেখাবো।
ওড়না পেয়ে যাবেন ভাই পাকা 5 হাত সুন্নতি নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা
480 টাকার প্রোডাক্টে পেয়ে যাবেন সুন্নতি নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, কালার হবে কটা ভাই?
পায়জামা পেয়ে যাবেন 2.5 গজে, কালার পেয়ে যাবেন ভাই কয়টা দিব বলেন, 5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
একটা কালার দেখিয়েছি, আরেকটা কালার আপনাকে খুলে দেখাবো, সমস্যা নাই। এটা হলো 5 নাম্বার কালারটা, দেখেন 480-র মধ্যে পেয়ে যাবেন প্যাটেল কালেকশন।
আচ্ছা, এই দেখেন,
এই যে ব্যাকপার্টটা চলে যাবে, এটা
এই যে ব্যাকপার্টটা হাতের কাপড় নিচে দেওয়া আছে, দাম হয়েছে মাত্র
মাত্র 480 টাকা ভাই পাইকারি।
480 টাকা পাইকারি। ওর যে ওড়নাটা দেখা একটু।
2.5 গজের পায়জামা আর ওড়নাটা পাকা 5 হাতা।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা প্যাটেলের আর একটা কালেকশন দেখেন, ব্ল্যাকের ভিতরে
5টা কালার দেখিয়েছি, ঠিক আছে। চুনরি প্রিন্টের মধ্যে একটা সুন্দর কালেকশন দেখেন,
এই দেখেন চমৎকার। এগুলো দাম দিচ্ছি কত ভাই?
480 পাইকারি ভাই।
480 টাকা। ব্যাকপার্টটা দেখাচ্ছি, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে, সেট বাই সেট।
অবশ্যই সেট করে নিলে পাইকারি, অবশ্যই সেট বাই সেট। 5টা কালার থাকবে, 5টা কালার সেট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ওড়না, নামাজি ওড়না। কালার হবে কটা ভাই?
কালার পেয়ে যাবেন 5টা, 2.5 গজের পায়জামা থাকবে আর কালার পেয়ে যাবেন 5টা,
সেলোয়ার থাকবে 2.5 গজে, ঠিক আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। নাশন কিন্তু নাম করা ব্র্যান্ড, সেটা সবাই জানেন।
5টা কালার মাত্র 480।
5 টাকার দাম হয়েছে মাত্র 480।
সেট ধরে নিতে হবে পাইকারি দামে নিতে হলে।
সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে, এক সেটে 5টা কালার থাকবে, ঠিক আছে।
এখন চলে যাচ্ছি ভাই মিতা কালেকশনে ভাই, মিতা বুটিক্স কালেকশন দেখেন, খুবই সুন্দর লাইট কালারের মধ্যে ফুলের নিচে প্রিন্ট করা থাকবে।
মিতা বুটিক্স দেখেন, ওয়াও চমৎকার একটা ডিজাইন। আচ্ছা চমৎকার কিন্তু এগুলো দেখছেন।
এটা ফ্রন্ট পার্টটা আর এটা হলো ব্যাক পার্টটা দেখেন।
এই যে ব্যাক পার্টটা দেখেন, হাতাকেও নিচে দেওয়া আছে, ঠিক আছে। এদের কাপড় কোয়ালিটি নিয়ে আপনার কোনো কনফিউশন থাকার কোনো অপশন নাই, ঠিক আছে।
রং কষে ভাই 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পায়জামার কাপড় পেয়ে যাবেন 2.5 গজে, ঠিক আছে।
এই 2.5 গজ,
আর ওড়না পেয়ে যাবেন পাকা 5 হাতে সুন্নতি নামাজি ওড়না ভাই।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না। কালার হবে কটা ভাই?
কালার পেয়ে যাবেন ভাই এটার মধ্যে 5টা। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন দেখেন, মাত্র 500 টাকা চলে যাবে মিতা ফ্যাশন কালেকশন।
এই একটা কালার, এই একটা কালার। দাম হয়েছে মাত্র মাত্র 500 টাকা।
জি মাত্র 500 টাকায়, অবশ্যই সেট করে নিতে হবে, 500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকা সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নেবেন, বিজনেস করবেন নিরিবিলি, একদম নিশ্চিন্তে, ঠিক আছে, গ্যারান্টি, ঠিক আছে।
রং কষে 100% গ্যারান্টি পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা,
মিতা বুটিক্সের আরেকটা কালেকশনে চলে যাচ্ছি ভাই,
এই দেখেন একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে। এটা ফ্রন্ট পার্ট, এটা চলে যাবে ব্যাক পার্টে।
এই দেখেন, এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে, দেওয়া আছে।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন।
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
এই দেখেন নামাজি ওড়না, ঠিক আছে।
আর ভাই যদি প্রতারণার শিকার না হতে চান অবশ্যই সিল দেখে নেবেন।
এই দেখেন
আমাদের মিতা ফ্যাশনে মিতা ফ্যাশন লেখা আছে। আরেকটা বুটিক্স ফ্যাশন দেখাবো নাশওয়ানের, সেটাও সিল দেওয়া আছে, অবশ্যই সিল দেখে নেবেন।
না শোন, আচ্ছা আচ্ছা, যদি কালারগুলো দেখে একটু ভিউয়ার্সদের, যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে।
এটার কালার পেয়ে যাবেন 5টা ভাই,
এই দেখেন, এই দেখেন।
খুবই সুন্দর সুন্দর কালার। যা রেটে বলছি সব মার্কেট চ্যালেঞ্জ ভাই। ইসলামপুর বলেন, চাঁদনি চক বলেন, নিউ মার্কেট বলেন, মার্কেট চ্যালেঞ্জ রেটে প্রোডাক্ট পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন কত ভাই?
এগুলো মাত্র 500 টাকা ভাই পাইকারি।
মাত্র 500 টাকা পাইকারি, ঠিক আছে। বাটিক প্রিন্টের ভিতরে মিতা কালেকশন তাদের, হ্যাঁ দেখেন,
দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, বাটিক প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে।
ওয়াও,
এটা হবে ফ্রন্ট পার্টটা,
ফ্রন্ট পার্টটা, এই ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর একটা কালেকশন।
কালেকশন সুন্দর, একদম কোয়ালিটি।
হাতার কাপড়ও পেয়ে যাবেন ভাই পর্যাপ্ত পরিমাণে, রং কস ভাই 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন পাকা 5 হাতা লম্বা,
জি, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে। দেখেন, এই দেখেন,
আড়াই হাতের বহর পেয়ে যাবেন। এটার মধ্যে ভাই কালার পেয়ে যাবেন 5টা, 4টা কালার আর একটা কালার দেখিয়েছি, টোটাল 5টা কালার।
এগুলো সেট বাই সেট।
5টা কালারের সেট নিতে হবে।
দাম হয়েছে
অনেকজন ভাই বলে 1-2 পিস ভেঙে দেওয়ার জন্য, 1-2 পিস ভেঙে দেওয়া সম্ভব না। আমরা পাইকারি সেলার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে প্রোডাক্ট তৈরি হয়, ঠিক আছে, ড্রেসগুলো তৈরি হয়, তাই আমাদের সেট করেই বিক্রি করতে হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন কত ভাই?
মাত্র 500 টাকা পাইকারি। মিতা বুটিক্স কালেকশন,
500 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। পাইকারি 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 ছাড়া ফোনই করবেন না।
মিতা বুটিক্স কালেকশন ভাই, সুন্দর স্টেপের মধ্যে একটা চমৎকার কালেকশন দেখেন,
আচ্ছা আচ্ছা, বিয়ার সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এই ধরেন জামায় লেখা থাকবে মিতা ফ্যাশন, ঠিক আছে। সো এটা আপনারা দেখে কিনবেন, ঠিক আছে।
অবশ্যই সিল দেখে নেবেন।
এই মাল কিন্তু এদের প্রোডাক্ট কিন্তু কপি হয়, সো কপি প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্টটা নেন।
আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই দেখেন, দেখেন আনকমন সব ডিজাইনগুলো, আজকের ভিডিওতে সব এক্সক্লুসিভ কালেকশন একদম। যদি কালারগুলো বিয়ারদের একটু দেখায়, জি, পাকা পাঁচ হাতে
আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পাবেন পাকা 5 হাতা, পাকা 5 হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, সুন্নতি নামাজি ওড়না দিবেন নাশওয়ান ফ্যাশন আপনাকে।
প্রত্যেকটা কালার দেখানো। দেখো দাম হচ্ছে কত ভাই?
মাত্র 500 টাকা পাইকারি যাবে মিতা বুটিক্স কালেকশন।
500 টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
ভাই মিতা বুটিক্সের আরেকটা নতুন প্রিন্টের মধ্যে চলে যাচ্ছি, নতুন ডিজাইনের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, ইউনিক ভাই।
এই দেখেন একদম ইউনিক সব ডিজাইনগুলো,
এটাও পাইকারি দাম যাবে মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন মিতা বুটিক্স কালেকশন।
মাত্র 500 টাকা।
ব্যাক পার্টে চলে যাই আমরা, এই দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে, নিচে পর্যাপ্ত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাকপার্টটা কালেকশন কিন্তু হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া আছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে।
জি অবশ্যই ফ্রি সাইজ পেয়ে যাবেন, ফ্রি সাইজ পেয়ে যাবেন, লম্বা 47 47 পেয়ে যাবেন, পায়জামার কাপড় আড়াই গজে পেয়ে যাবেন, কাপড়ের সাথে ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, এই যে পায়জামা কাপড়টা, জি, এই দেখেন ওড়না, একদম আনকমন ডিজাইনের ওড়নাগুলো দেখেন, গর্জিয়াস এগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, নিজের লেখা থাকবে।
আর ওড়না পেয়ে যাবেন ভাই পাকা 5 হাতা সুন্নতি নামাজি ওড়না।
কালার হবে কটা ভাই?
কালারও পেয়ে যাবেন ভাই 5টা ভাই, মাত্র 500 টাকা পাইকারি, মাত্র 500 টাকা।
পাইকারি মাত্র 500 টাকা, ঠিক আছে।
অবশ্যই সেট করে নিতে হবে আপনাকে।
সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। আপনি যদি এক সেটও না, সেক্ষেত্রে আপনার এক সেটও সেট বাই সেট নিতে হবে। আচ্ছা,
আর রং কষে ভাই যেমন গ্যারান্টি পাবেন, কাপড় বানানোর পরেও যদি প্রথম ধোয়ায় রং উঠে যায়, বানানো কাপড় নাশওয়ান ফ্যাশন আপনার কাছে ফেরত নিবে।
তার মানে একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবে, গ্যারান্টি সহ বিক্রি করবে।
অবশ্যই গ্যারান্টি সহকারে, অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এবার দেখবো কি কালেকশন ভাই?
এখন আমরা চলে যাচ্ছি ভাই নাশওয়ান বুটিক্স কালেকশনে, বাটিক প্রিন্টের মধ্যে ভাই কালেকশন দেখেন, কালেকশন
এই হচ্ছে তাদের নাশওয়ান বুটিক্সের, ওয়াও, চমৎকার কালেকশন, ডিজাইনটা আনকমন ডিজাইন দেখছেন।
চল
খুবই সুন্দর একটা রানিং এর মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা, বাটিক প্রিন্টের মধ্যে নাশওয়ান বুটিক্স কালেকশন।
এগুলো। আচ্ছা আচ্ছা, এই দেন এই ব্যাকপার্টটা, ঠিক আছে একদম।
চলে যাচ্ছি ব্যাক পার্টে, দেখেন নিচে হাতার কাপড় দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণে, ঠিক আছে।
জি
এটার পাইকারি দাম যাবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় নাশওয়ান বুটিক্স কালেকশন পেয়ে যাবেন।
দেখেন মাত্র 550 টাকায়। এটা হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে?
এটা পায়জামার কাপড় পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, ওড়নাটা পেয়ে যাবেন পাকা 5 হাতা, দেখেন সুন্নতি নামাজি ওড়না,
এদের কোয়ালিটি নিয়ে আমার কোনো টেনশন করার কোনো অপশন নেই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজ ওড়না, নাম ওড়নাটা ডিজাইন আলাদা, ঠিক আছে? এটা কালার হবে কটা ভাই?
খুবই সুন্দর একটা ডিজাইন ভাই। 5টা কালার পেয়ে যাবেন মাত্র 550 টাকা, পাইকারি চলে যাবে মাত্র 550 টাকায়।
550 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই আরেকটা সুন্দর প্রিন্টের মধ্যে নাশওয়ান বুটিক্স কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
এই দেখ প্রত্যেকটা কালেকশন একদম আনকমন লেটেস্ট কালেকশন এগুলো, ঠিক আছে? দেখেন জি, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা হাতা কাপড় নিচে দেওয়া আছে, ঠিক আছে?
এটা যাবে ফ্রন্ট পার্টটা,
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
এগুলো ভাই যাবে মাত্র 550 টাকা পাইকারি, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন আপনি।
মাত্র 550 টাকা, ঠিক আছে, পাইকারি।
সেট করে অবশ্যই নিতে হবে, যারা নিবেন সেট করে নেবেন, 4টা 5টা কালার সেট থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে সেলোয়ার কাপড়টা, ওনাটা যদি দেখাই,
সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, ওড়নাটা পাকা 5 হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন কালার হবে কটা ভাই?
এটার কালার পেয়ে যাবেন ভাই 5টা,
5টা কালার পাবেন। দেখেন বিশেষ কালারগুলো দেখাই, একটা দেখাইলাম ভাই, 4টি কালার। ভাই দাম কত পাইকারি?
মাত্র 550 টাকায় পেয়ে যাবেন পাইকারি।
550 টাকা পাইকারি।
আর ভাই নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন কালেকশন ভাই, মার্কেট হিট কালেকশন ভাই, চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনি এগুলো কালেকশন।
এই দেখেন গর্জিয়াস কালেকশন, হ্যাঁ
550 টাকা এটাও পাইকারি দাম যাবে ভাই নাশওয়ান বুটিক্স।
550 টাকা। ভাই ব্যাক পার্টটা দেখাবেন একটু।
এটা ব্যাক পার্টে চলে যাচ্ছে, এটা হলো ব্যাক পার্ট, দেখেন ভাই কালেকশন দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে, হাত কাপড় নিচে দেওয়া আছে কিন্তু। সালোয়ার হবে 2.5 গজের।
পায়জামা পেয়ে যাবেন 2.5 গজে, কাপড়ের সাথে ম্যাচিং কালার, আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা 5 হাতা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা
আর ভাই যেমন মিতা ফ্যাশনের মধ্যে দেখিয়ে দিয়েছিলাম, নাশওয়ানের মধ্যেও দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন নাশওয়ান ফ্যাশন লেখা আছে, অবশ্যই প্রতারণার শিকার হবেন না, সিল দেখে প্রোডাক্টটা কিনবেন, ঠিক আছে।
এই যে রাইট। যদি কালারগুলো দেখাই একটু ভিউয়ারদের,
এটার কালার চলে যাবে 5টা, পাইকারি দাম চলে যাবে মাত্র 550 টাকা, 550 টাকা।
ঠিক আছে, সেগুলো পাইকারি দাম হয়েছে মাত্র 550 টাকা।
এখন চলে যাচ্ছি নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন লাইট কালার ডিজাইনে। দেখেন ভাই খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, চমৎকার ডিজাইন ভাই, হ্যাঁ
এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটারও দাম যাবে ভাই মাত্র পাইকারি দাম 550 টাকা, 550 টাকা পাইকারি।
দেখেন মাত্র 550 টাকা। যদি ব্যাকপার্টটা দেখা একটু,
এখন ব্যাক পার্টে চলে যায়, এটা যাবে ব্যাক পার্টটা। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে ব্যাকপার্টটা দেখেন, ওয়াও সুন্দর চমৎকার দেওয়া আছে কিন্তু।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে। 2.5 গজের পায়জামা আছে, ওড়নাটা পেয়ে যাবেন পাকা 5 হাত সুন্নতি নামাজি ওড়না,
জি, এই যে ওড়নাটা দেখাই, নামাজি ওড়না, ঠিক আছে? দেখেন,
সুন্নতি নামাজি ওড়না, কালার 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
ঠিক আছে, কালারগুলো যদি একটু দেখাই, টোটাল 5টা কালার,
এটারও কালার যাবে ভাই 5টা, ভাই 5টা কালার পেয়ে যাবেন। এটারও পাইকারি দাম যাবে মাত্র 550 টাকা, নাশওয়ান বুটিক্স কালেকশন।
550 টাকা, নাশওয়ান বুটিক্স কালেকশন, ঠিক আছে?
জি,
প্রত্যেকটা প্রোডাকশন কিন্তু সিল দেওয়া থাকবে তাদের কোম্পানি, ঠিক আছে?
আবার চলে যাচ্ছি নাশওয়ান বুটিক্সের আরেকটা লেটেস্ট ডিজাইনে ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, দেখেন
এই দেখেন, যারা কালোর ভিতরে চাচ্ছেন দেখেছেন ডিজাইন করে দেখেছেন।
খুবই সুন্দর একটা ডিজাইন।
জি,
550 টাকা পাইকারি যাবে। এটা চলে যাব ব্যাক পার্টে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাবে এই ডিজাইনটা।
550 টাকা। এই ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা, যদি এর কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের।
এটা 2.5 গজের পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা 5 হাতে সুন্নতি নামাজি ওড়না, যেটা নাশওয়ান ফ্যাশন সবসময় আপনাকে দেবে সুন্নতি নামাজি ওড়না।
জি, এই নামাজ ওড়না,
কালার পেয়ে যাবেন 5টা ভাই।
একদম নামাজ বিশাল বড়। এটা কালার, এটা
ইসলামপুর মার্কেট চ্যালেঞ্জে দিচ্ছে নাশওয়ান ফ্যাশন প্রত্যেকটা ড্রেসের প্রাইসটা ভাই 550 টাকায় পাইকারি চলে যাবে নাশওয়ান বুটিক্স কালেকশন।
এই দেখেন। আচ্ছা, 550 পাইকারি পাইকারি পাইকারি, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের, ঠিক আছে।
অবশ্যই সেট ধরে নিতে হবে, বারবার বলে দিচ্ছি অবশ্যই সেট ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই চলে যাচ্ছি কালামকারি ভিআইপি, বা অনেকজন প্যাটেল নামে চিনে, অনেকজন জয়পুরি নামেও চিনে।
কালামকারে। জি, এই দেখেন ভিআইপি,
কালামকারি ভিআইপি, এটার ভিআইপি বলার একটাই কারণ, এটা হলো আপনার পায়জামা প্রিন্ট সহ থাকবে।
এটা কিন্তু আচ্ছা আচ্ছা, জামার কাপড় পায়জামা কাপড় একই কোয়ালিটি, চাইলে দুইটা দিয়ে জামা নিতে পারবেন আপনারা।
অবশ্যই ভাই, এটা যাবে front part back part same চলে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখাবেন একটু। জি,
আর ব্যাক পার্ট যদি দেখায় তাহলে পায়জামার কাপড়টা পেয়ে যাবেন। দেখেন ভাই, পায়জামার প্রিন্ট যেমন ভাই, জামার প্রিন্টও সেরকম, দোনোটাই দিয়ে আপনি জামা বানায় পরতে পারবেন।
এই যে পায়জামার কাপড়টা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যা পড়তে পারবেন, ঠিক আছে, চাইলে।
এটার পাইকারি দাম যাবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
550 টাকা কালামকারি ভিআইপি চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
ওড়না চলে যাবে পাকা 5 হাতা নামাজি ওড়না। দেখেন কি সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর।
এই ওড়নাটা দেখছেন, একদম নামাজি ওড়না, যেরকম চড়া সেরকম লম্বা। 5টা কালার হবে, কালারগুলো যদি দেখাই ভিউয়ারদের একটু, ঠিক আছে।
5টা কালার পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
দাম হয়েছে মাত্র
আর ভাই ভিডিও বড় করা যাচ্ছে না বিধায় আমরা কিছু কালেকশন স্যাম্পল দেখাচ্ছি, যারা নক করবেন আমাদের তাদেরকে অবশ্যই সবগুলো ডিজাইন দেখিয়ে দিতে পারবো।
550 পাইকারি প্রাইস। জি জি,
আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। সো ভিউয়ার্স, যারা চান একদম সরাসরি শুক্রবার ছাড়া সপ্তাহে 6 দিন কিন্তু খোলা, সরাসরি আপনি চলে আসতে পারেন ইসলামপুরে, ঠিক আছে। দেখেন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখেন।
এটা অর্গেনজার মধ্যে বা অর্গেন্ডিও বলে ভাই, এই নামে এই কালেকশনটা পেয়ে যাবেন লেটেস্ট ডিজাইনের মধ্যে, হিট কালেকশন ভাই, অর্গেন্ডির মধ্যে ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম সুপার একটা কালেকশন দেখেন এটা। জি,
ব্যাকপার্টটা চলে যাবে এটা,
এই যে ব্যাকপার্টটা দেখেন, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা চলে যাবে মাত্র 550 টাকা ভাই। এটাও পেয়ে যাবেন আপনি নাশওয়ান বুটিক্সের দামে 550 টাকা।
মাত্র 550 টাকা।
কিন্তু এটা যাবে অর্গেন্ডি কালেকশন ভাই, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে যাবে।
অর্গেন্ডি, কিন্তু অর্গেন্ডি কালেকশন, চমৎকার কালেকশন।
পায়জামাটা পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, ওড়নাটা পেয়ে যাবেন পাকা 5 হাতা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা,
দেখেন
নামাজি ওড়না দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম জামার সাথে ম্যাচিং করা ডিজাইন, ঠিক আছে।
কালার পেয়ে যাবেন ভাই 4টা, এই 4টা কালার পেয়ে যাবেন।
4টে কালার,
পাইকারি দাম যাবে মাত্র 550 টাকা।
550 টাকা, ঠিক আছে, সুপার কালেকশন।
ভাই যারা যারা লোন পড়তে পছন্দ করে, সুইচ কটনের লোন ভাই, লোনের মধ্যে চলে যাচ্ছে হিট কিছু কালেকশনে, জমজম সুইচ কটনের লোন ভাই, সুইচ লোন যাকে বলে, জমজম লোন ভাই, খুবই সুন্দর।
জি, ও মাই গড, দেখেন কালার দেখছেন, কালার দেখলে মন ঠান্ডা,
আর সফটের মধ্যে কাপড় এরকম সফট যে বোটে আপনি পকেটে নিয়ে যেতে পারবেন, এরকম সফট, একদম সফটের মধ্যে চলে যাবে।
আর এত সফট। এই দেখেন ব্যাকপার্টটা দেখাবেন একটু, এই যে ব্যাক পার্টটা দেখেন, হাতটা, ঠিক আছে,
এটা যাবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা নিচে হাতার কাপড় পেয়ে যাবেন। আর এটার রেট যাবে ভাই মাত্র কত দিব বলেন?
একদম চিপ প্রাইস দিয়ে দেবেন যারা।
একদম চিপ প্রাইসে যান, 680 টাকা মাত্র।
680 টাকা লোন কালেকশন।
680 টাকায় লোন কালেকশন পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশনের থেকে।
বিয়ার্স, অবিশ্বাস্য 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 প্রাইস, ঠিক আছে
যান, কোয়ালিটি ফুল ভাই, মার্কেট চ্যালেঞ্জ। এই রেটে আপনাকে যদি এই কোয়ালিটির কেউ প্রোডাক্ট দিতে পারে, আমরা আপনাকে set by set free product দিব।
জি,
যান, এই কোয়ালিটির প্রোডাক্ট যদি কেউ দিতে পারে, গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, সুপার গ্যারান্টিতে কিন্তু প্রোডাক্ট নিতেছেন, ঠিক আছে স্যার।
আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন,
ভাই এটা স্যালোয়ারটা দেখাই দেন, স্যালোয়ারটা নিয়ে অনেকে কনফিউশন থাকে, আমি স্যালোয়ারটা দেখাই দিচ্ছি।
আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন,
মা বোনরা অনেক সময় দেখা গেছে অনেক সময় কনফিউশন থাকেন, কোনো কনফিউশন থাকার কোনো অপশন নাই।
আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন।
এই দেখেন আড়াই গজের স্যালোয়ার পাবেন, ঠিক আছে, এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সফট একদম, ঠিক আছে, দেখছেন।
খুবই সফটের মধ্যে কাপড়, ঠিক আছে ভাই। সবাই সুন্নতি নামাজি ওড়না পছন্দ করে পড়তে, তাই সুন্নতি নামাজি ওড়নাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার পেয়ে যাবেন ভাই চারটা, খুবই সুন্দর চারটা কালার দেখেন।
চারটা কালার দেখেন। এই রিজনেবল প্রাইস যদি প্রোডাক্ট না নিতে পারেন পরবর্তীতে কিন্তু কিছু বলতে পারবেন না যে ভাই অফারটা শেষ হয়ে গেছে না। শুধুমাত্র এই ভিডিওর জন্য এই প্রাইসটা বলে রাখলাম।
এই ভিডিও দেখে যারা যারা আসবেন এই প্রাইসে অবশ্যই পাবেন ভাই।
কত ভাই দাম?
680 টাকা পাইকারি দাম
600 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। তারপর লোন থ্রি পিস, অবিশ্বাস্য।
ভাই। দেখেন কালেকশনটা দেখেন, লোনের মধ্যে কালেকশন, জমজমের মধ্যে জমজম সুইচ কটন ভাই, সুইচ কটনের মধ্যে কালেকশনটা দেখেন।
এই দেখেন যারা স্ট্যান্ডার্ড কালার আছেন তাদের জন্য জমজম সুইচ কটনের ভিতর 680 টাকা পাইকারি, ঠিক আছে।
680 টাকা এটা পাইকারি যাবে, 680 টাকা। সুপার ডুপার কালেকশন ভাই।
ব্যাকপার্ট এই দেখেন সুপার কালেকশন,
দেখেন ব্যাক পার্টটা দেখেন, নিচে হালতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে।
রাইট।
পায়জামাটা পেয়ে যাবেন আড়াই গজে, আড়াই গজে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা 5 হাত নামাজি ওড়না,
এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে, একদম চমৎকার।
নামাজি ওড়না পেয়ে যাবেন ভাই। অনেকজন বলে এগুলো কপি প্রোডাক্ট, আমাদের এখানে সিলও দেওয়া আছে, সিল দেওয়া আছে জমজম লোন, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
এই যে জমজম নাশওয়ান লেখা আছে, ডিজিটাল জমজম নাশওয়ান, সিল দেখে অবশ্যই নেবেন।
নেবেন। কালারগুলো দেখাই ভিউয়ার্সদের একটু,
এটার কালার পেয়ে যাবেন চারটা, অনেক সুন্দর চমৎকার সব কালারগুলা দেখেন।
দেখেন কালারগুলো, ঠিক আছে। দাম হয়েছে মাত্র 680 টাকা পাইকারি, পাইকারি।
680 টাকায় পাইকারি পেয়ে যাবেন, অবশ্যই সেট করে নিতে হবে। এই ভিডিও যদি কেউ মিস দেয় তাহলে তার জীবনটাই লস ভাই, জীবনই লস ভাই।
লস, জীবনে লস। নতুনদের জন্য কিন্তু এটা একটা সত্যি আদর্শ একটা ভিডিও, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস প্রোডাকশন দেখাচ্ছি, দেখেন।
ভাই দেখেন কালেকশন দেখেন, জমজম লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও ওয়াও, দেখেন চমৎকার ডিজাইন,
সামনে থেকে যদি দেখেন ভাই, খুবই একটা ডিজিটাল ভাইসে উঠতেছে প্রিন্টটা, এরকম একটা প্রিন্ট দেখেন, ফুলের একটা সুন্দর প্রিন্ট করা দেখেন।
দেখেন একদম গর্জিয়াস প্রিন্ট, ঠিক আছে। দেখেন আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই,
ব্যাক পার্টেও নিচে ফুলের একটা প্রিন্ট পেয়ে যাবেন, আর হাতার কাপড় নিচে দেওয়াই আছে।
দেওয়া আছে, ঠিক আছে, গর্জিয়াস। এগুলো দাম হয়েছে মাত্র
মাত্র 680 টাকায় পেয়ে যাবেন জমজম সুইচ লোন কালেকশন।
680 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। যদি কালারগুলো একটু বেশি দেখায়, পাইকারি পাইকারি পাইকারি, ঠিক আছে।
পায়জামা পেয়ে যাবেন আড়াই গজের, ওড়না পেয়ে যাবেন পাকা 5 হাতা নামাজি ওড়না, পাকা 5 হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, নামাজি ওড়না, ঠিক আছে,
কালার পেয়ে যাবেন চারটা কালার,
যদি কালারগুলো দেখায় শুধুমাত্র পাইকারি, সেট বাই সেট নিতে হবে পাইকারি। দাম হয়েছে মাত্র
চারটা কালার পেয়ে যাবেন মাত্র 680 টাকায় চলে যাবে জমজম সুইচ লোন কালেকশন।
680 টাকা জমজম সুইচ লোন কালেকশন, গর্জিয়াস।
ভাই এখন জর্জেট কিছু 4 পিস কালেকশন অনেকজন পড়তে চায় কালেকশন, জর্জেটের মধ্যে 4 পিস কালেকশন, পার্টি কালেকশন বা পূজা কালেকশন।
জি
অনেকজন পূজায় পড়ে যেতে পছন্দ করে, অনেকজন হিউজ ভাবে ভাই পার্টিতে পরে যাওয়ার জন্য হিউজ একটা চমৎকার কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস ড্রেস। হ্যাঁ,
গর্জেসের মধ্যে ভাই যাচ্ছে পিওর ইন্ডিয়ান ভাই, পিওর ইন্ডিয়ানের মধ্যে জর্জেট কালেকশন চলে যাবে।
এই দেখেন পিওর ইন্ডিয়ান কালেকশন একদম
এটা 4 পিস, এটা ফ্রন্ট পার্ট যাবে, এটা ব্যাক পার্ট চলে যাবে প্লেনে, ঠিক আছে?
দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
প্লেনের মধ্যে চলে যাবে, পাশে পেয়ে যাবেন হাতার কাপড়টা।
আচ্ছা আচ্ছা,
আর যদি ইনারের কথা বলি ভাই, ইনার বা ফলসের কাপড় পেয়ে যাবেন, কাপড়ের একদম ভিতরে পেয়ে যাবেন ফলসের কাপড়টা, ঠিক আছে?
দেওয়া আছে। আর কিন্তু ফুল বডিতে কাজ দেখছেন এইসব। এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
আর এটার পাইকারি দাম চলে যাবে 850 টাকা ভাই, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন জর্জেট কালেকশন ভাই।
মাত্র 850 টাকা। ভিউয়ার্স, গর্জিয়াস ড্রেস মাত্র 850 টাকা, এর চেয়ে কমে আসলে মনে হয় কোথাও পাবেন মনে না।
ভাই পায়জামার কাপড়টা দেখেন, বাটারফ্লাই কাপড়ের পায়জামা পেয়ে যাবেন, বাটারফ্লাই কাপড়ের পায়জামা পেয়ে যাবেন।
এ আচ্ছা আচ্ছা, যদি ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন,
আর ওড়নাটা পেয়ে যাবেন ভাই শিপন জর্জেটের মধ্যে ওড়নাটা,
শিপন জর্জেটের ওড়না, ঠিক আছে? দেখেন একদম উপরে কাজ করা আছে।
এটাও পাকা 5 হাতা নামাজি ওড়না, আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, শিপন জর্জেটের ওড়না।
যদি কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের, শিপন ওড়না, গর্জিয়াস ড্রেস, ঠিক আছে?
এটার কালারগুলো পেয়ে যাবেন ভাই 4টা,
দেখেন মাত্র
মাত্র চলে যাবে 850 টাকা পাইকারি Georgette collection.
850 টাকা পাইকারি, ঠিক আছে?
এখন ভাই চিকেন কারির মধ্যে চলে যাব।
চিকেন কারির মধ্যে।
চিকেন কারি ভাই, চিকেন কারির জন্য একটা ধামাকা অফার আছে আমাদের নাশওয়ান ফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা, দেখেন
চিকেন কারির জন্য একটা ধামাকা অফার আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স কাজ করা, নিচে কাপড়ের পাড়ে কাজ করা আছে, গলায় ওয়ার্ক আছে, ঠিক আছে ভাই।
ভিউয়ার্স, সেটা কিন্তু দেখেন সুন্দর কাজ করা, বডিতে কাজ করা, গলাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
এটার দাম ছিল ভাই 1000 টাকা পাইকারি।
জি,
এই ভিডিও দেখে যারা আসবে 980 করে দিয়ে দিব মাত্র পাইকারি, 980 করে পেয়ে যাবেন পাইকারি।
980 টাকা। দেখেন আজকে ডিসকাউন্ট অফার পাচ্ছেন
এই ভিডিও দেখে যারা আসবে তারা 980 টাকায় পেয়ে যাবে এই চিকেন কারি কালেকশন ভাই।
শুধুমাত্র এই ভিডিওর জন্য, ঠিক আছে? ব্যাকপার্টটা দেখাবেন একটু।
জি, ব্যাক পার্টে চলে যাবে প্লেনের মধ্যে,
এই দেখেন, পরবর্তীতে কিন্তু এই অফারটা থাকবে না, শুধুমাত্র এই ভিডিও দেখে আসবে যারা তার জন্য, ঠিক আছে? এটা শুধুমাত্র ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, ঠিক তিনতলা নাশওয়ান ফ্যাশন, ঠিক আছে?
2.5 গজের কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে
2.5 গজের কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন ভাই, কাট ওয়ার্ক করা আছে, সাথে পাকা 5 হাতা ওড়না, কাট ওয়ার্ক করা আছে, চিক চিক করবে খালি ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন, গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল কাটোয়া ডিজাইন কাজ করা চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন। হাই কোয়ালিটির প্রোডাক্ট দিলাম। এই দেখেন গর্জিয়াস কাটোয়া ডিজাইন করে, এটা কালার
এটার কালার পেয়ে যাবেন ভাই 5টা ভাই, খুবই চমৎকার সুন্দর কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার পেয়ে যাবেন 4টা, মাত্র 980 টাকায় চলে যাবে chicken curry collection.
দেখেন, দাম হয়েছে মাত্র 980 টাকা, Chicken curry collection.
Bipul white gold কালেকশনে party collection, direct party collection, যেগুলো যারা পছন্দ করে পার্টি কালেকশনের জন্য পরার জন্য, গর্জেসের মধ্যে খুবই হিট কালেকশন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন গর্জিয়াস ড্রেস, একদম চিকচিক চিকচিক করতে, ফুল বডিতে সব কাজ, গলাটায় দেখেন।
খালি চিক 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 করবে,
এগুলো কি একদম পার্টি ড্রেস, তাই না?
একদম পার্টি ড্রেসের মধ্যে চলে যাচ্ছে। এগুলো 4 পিস ভাই,
আচ্ছা আচ্ছা, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, দেখছেন?
খুবই সুন্দর একটা ওয়ার্ক করা। ব্যাক সাইড চলে যাবে আপনার প্লেনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
প্লেনের মধ্যে চলে যাবে, পাশে আপনার হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড় যদি দেখেন হাতার কাপড়ও ওয়ার্ক করা আছে ভাই, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে,
এই যে হাতায় কাজ করা আছে এবং কিন্তু কাটোয়া ডিজাইন কাজ করা, ঠিক আছে, হাতাটায় সিকোয়েন্স।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের কাজ থাকবে।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত করে?
এটার পাইকারি দাম যাবে ভাই 1450 টাকা মাত্র, মাত্র 1450 টাকায় পেয়ে যাবেন 4 পিস ভাই।
1450 টাকা হচ্ছে। এটা হচ্ছে সুপার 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 কোয়ালিটি, ঠিক আছে
এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স কাজ ভাই, সিকোয়েন্স যদি উঠে যায় বা হাতে বাজে সব গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি।
জি।
নাশওয়ান ফ্যাশন আপনাকে গ্যারান্টি দিবে, সিকোয়েন্সও যদি উঠে যায় মাল ফেরত ডাইরেক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সুপার ডুপার একটা কালেকশন। এটার পায়জামার কাপড় পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, সাথে আপনার ইনারের কাপড় দেওয়া থাকবে, ইনারের কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর ওড়নাটা ভাই দেখেন, খালি চিক চিক করবে ভাই,
জি। এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, বিশাল বড়, এবং ওড়নার কিন্তু সব কাজ, ফুল বডিতে সব কাজ, ঠিক আছে।
কাটওয়ার্ক করা আছে, ফুল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি প্লাস ওয়ার্ক করা আছে,
এই দেখেন গর্জিয়াস ড্রেসগুলো পাচ্ছেন মাত্র
মাত্র 1450 টাকায়।
1450, সুপার কোয়ালিটি, কোয়ালিটির কোনো টেনশন নেই।
এটার কালার পেয়ে যাবেন ভাই, 4টা কালার পেয়ে যাবেন।
4টা কালার।
আর এটা ক্যাটালগ করা থাকবে, অবশ্যই ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর কালারগুলো উল্টিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
জি, এই দেখেন কালারগুলো, দাম হচ্ছে পাইকারি মাত্র
এই 4টা কালার পেয়ে যাবেন মাত্র 1450 পাইকারি দামে চলে যাবে।
1450, ঠিক আছে।
এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি ভাই, বিপুল হোয়াইট গোল্ডের।
দেখেন বিপুল হোয়াইট গোল্ডেন।
এটা হলো ভিডিওর শেষ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ভাই বিপুল হোয়াইট গোল্ডের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না।
দেখেন সুপার কোয়ালিটি, যারা গর্জিয়াস ড্রেস পার্টি ড্রেস আছেন তাদের জন্য চমৎকার সব কালেকশন, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এক্সক্লুসিভ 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 একদম, ঠিক আছে। এগুলোর দাম
খুবই সুন্দর একটা চমক কালেকশন ভাই, দেখেন এটা ব্যাক পার্ট চলে যাবে প্লেনের মধ্যে, হাতার কাপড় পাশ দিয়ে আপনার কাজ করা থাকবে।
এই দেখেন ব্যাকপার্টটা, জি,
হাতার কাপড় দেখেন পুরোটা ওয়ার্ক করা, পাশে থাকবে হাতার কাপড়টা, ঠিক আছে?
অন্যটাই কিন্তু কাজ করা থাকবে, কাজ করা চমৎকার ড্রেসটার দাম দিচ্ছেন কত করে ভাই?
1450 ভাই, 1450 পাইকারি দাম চলে যাবে।
1450।
পায়জামা পেয়ে যাবেন আপনার 2.5 গজে, আর সাথে ইনারের কাপড় দেওয়া থাকবে।
এই জি, আচ্ছা আচ্ছা জি,
আর ওড়নাটা পেয়ে যাবেন, এটাও ভাই কোয়ালিটিফুল একটা ওড়না ভাই, দেখেন
এই যে ওড়নাটা দেখেন, দেখেন ওড়নার ডিজাইনটা চমৎকার, ওড়নার ডিজাইনটা কিন্তু সব কাজ, সব কাজ কাজ কাজ, এবং এইগুলো সব কাজ করা।
কাটওয়ার্ক কাজ থাকবে আপনার ওড়নার পাশে।
আচ্ছা, যদি কালারগুলো একটু বিয়াসদের দেখাই,
এটার কালারগুলোও চলে যাবে 4টা ভাই, ক্যাটালগ করা থাকবে, 4টা কালার পেয়ে যাবেন
এই দেখেন ক্যাটালগ সব পাবেন, অনলাইন পলি করা পাবেন। এগুলো পাইকারি প্রাইসে মাত্র
মাত্র 1450 টাকা ভাই, বিপুল হোয়াইট গোল্ড কালেকশন।
1400 পাইকারি, ঠিক আছে।